KFC BFC র চিকেন ফ্রাই খেতে আর কিন্তু রেস্টুরেন্টে যেতে হবে না। গোপন টিপস ফলো করে ঘরেই কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারেন মজাদার চিকেন ফ্রাই, যেটা আমরা রেস্টুরেন্ট থেকে অনেক চড়া দামে কিনে খাই। চলেন রেসিপি শেয়ার করি। আমি চিকেন ফ্রাইয়ের জন্য একটা লেগ পিস নিয়েছিলাম, স্কিন সহ নিয়েছি, ওটাকে আবার আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। পরে আমি কেটে নিয়েছিলাম, নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, সয়া সস, টমেটো সস, লবণ দিয়েছি, জিরা মশলার গুঁড়া দিয়েছি একটু, তারপরে একটু শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, লেবুর রসটা দিয়ে এগুলাকে ভালো করে মিশিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চিকেন ফ্রাই খাওয়ার জন্য আমাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না। এই টিপসগুলো ফলো করলে আপনারা কিন্তু ঘরে বসে অনেক মজাদার আর ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি আটা নিয়েছি, আটার সাথে একটু জিরা মশলা বাটা যেগুলো ছিল ওগুলো দিয়ে পরে লবণ দিয়ে এগুলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঝুড়া তৈরি করে নিব। আপনারা কিন্তু এইভাবে একবার হলো ট্রাই করবেন। অনেকেই বলে যে রেস্টুরেন্টে চিকেন ফ্রাই অনেক বেশি মজা লাগে বাসার থেকে। আসলে আপনি যদি প্রসেসটা ফলো করে বাসায় বানান তাহলে রেস্টুরেন্ট থেকে বাসার চিকেন ফ্রাইটা আরও বেশি মজা লাগে। আমি একটা চালনি দিয়ে চেলে নিয়েছি, তারপরে যে গুঁড়াটা পড়ছে ওটাকে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এক ঘন্টা পরে আমি কিন্তু আবার চলে আসলাম। এরপরে এখান থেকে একটা করে মাংসের পিস নিয়ে আমি ব্যাটারের ভিতরে ভালো করে চুবিয়ে নিব। এরপরে আলতো হাতে ঠিক এইভাবে কোট করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আর চিকেন ফ্রাই খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাই না, মাংস নিয়ে আসলে কয়েক পিস মাংস আমি রেখে দিই এইভাবে চিকেন ফ্রাই খাওয়ার জন্য। তেলটা ভালো করে গরম করে আমি এখানে মাংসের টুকরাটা দিয়ে নিলাম। আমি অল্প তেল দিছিলাম, এজন্য একটাই ভাজা যাবে। অল্প তেল দিয়েই আমি একটা ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাই ভাজতে অনেক বেশি তেলও লাগে না, একদমই লো আছে। এটাকে আমি দশ মিনিট ভেজে নিব। আপনারা কিন্তু অবশ্যই লো আঁচে ভাজার চেষ্টা করবেন। দশ মিনিট ভেজে নিলেই কিন্তু আমার চিকেন ফ্রাই রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে। একবার যদি এই রেসিপি ফলো করে আপনারা বানান তাহলে বুঝতে পারবেন যে এটা খাইতে কতটা মজা হয়। বাচ্চারা কিন্তু বিশেষ করে চিকেন ফ্রাই খাওয়ার জন্য অনেক বায়না ধরে। আর বুদ্ধি খাটিয়ে যদি অল্প কিছু উপকরণ দিয়ে আপনি এভাবে চিকেন ফ্রাই বানিয়ে দেন, টাকাও বাঁচলো আর খেয়েও কিন্তু তৃপ্তি পাবে। আমি কিন্তু আবারও দুইটা ভেজে নিচ্ছি, ওইটা দশ মিনিট ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এই দুইটা আমি ভেজে নিচ্ছি। আমি একটু বড় কড়াইতে নিলে বা ফ্রাই প্যানে নিলে কিন্তু একসাথে ভাজতে পারতাম। দেখেন তো আমার এই চিকেন ফ্রাইটা কত সুন্দর হয়েছে। রেস্টুরেন্ট থেকে কি কমা হয়েছে আমার চিকেন ফ্রাইটা, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। যারা খুব বেশি চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে একবার হলো চিকেন ফ্রাইটা খাবেন। সারাদিন থাকলেও কিন্তু এই চিকেন ফ্রাইটা এরকমই মুচমুচে থাকবে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।